স্বাধীন হবে, পরবর্তী দিন আমাদের কাশ্মীর স্বাধীন হবে। আমরা বিশ্বাস করি এই পৃথিবীর প্রতিটি মুক্তিকামী জনতা তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা একদিন অর্জন করবে। এরই সাথে আমি ফিলিস্তিনে ঘটে যাওয়া সকল প্রকার মানবতা বিরোধী অপরাধের প্রতি তীব্র নিন্দা বাংলাদেশের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে জ্ঞাপন করছি এবং আমি আশাবাদী ফিলিস্তিন একদিন স্বাধীন হবে। From the river to the sea, Palestine will be free. এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ফরিদ ফ্রান্সিস।
আমি ফ্রান্সিস ফরিদ, আমি ব্র্যাক ইউনিভার্সিটি। তো আমি আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আমরা সবাই জানি সেটা গাজাতে যে জেনোসাইড চলতেছে। প্রথম কথা, এটা জেনোসাইড, এটা কোনো ক্রাইসিস না, এটা একটা জেনোসাইড চলতেছে। এটা সব জায়গায় এইভাবে প্রচার করা উচিত, সব সকল সকল মিডিয়াতে, সকল সোশ্যাল মিডিয়াতে, সব জায়গায়। আর দ্বিতীয়ত, ইসরায়েলে ইসরায়েলের মেইন মোটিভটা কি, যে ফিলিস্তিনকে তারা ফিলিস্তিনকে আমরা সবাই যাতে ইসরায়েল হিসেবে স্বীকৃতি দেই। আমরা মানুষ হিসেবে, আমরা এমনকি আমি নিজের কথা, আমি আমরাতে না যাই, আমি আমি নিজের কথা বলতেছি, আমি ফিলিস্তিনকে ফিলিস্তিন হিসেবেই চিনব, আমি গাজাকে গাজা হিসেবেই চিনব। এটা একদম লাউড এবং ক্লিয়ার। তো আমাদের এখন পরে বক্তব্য রাখবেন রায়হান শাহ রুদ্র, স্কলার্স থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রায়ান শাহ রুদ্র, ইউনিভার্সিটি অফ স্কলার্সের একজন ছাত্র প্রতিনিধি। আমরা জানি যে ইসরায়েলের বর্বরতা সবাই কম বেশি সবাই জানছে যে ফিলিস্তিনের মানুষের উপর কিভাবে নির্মম নির্যাতন চলছে। এর বিরুদ্ধে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, এই সেই জন্য আজকে আমরা এখানে একজোট হয়েছি। আমরা দেখেছি যে মানে ইসরায়েলে আপনি ফিলিস্তিনের উপরে বিভিন্নভাবে বোমা নিক্ষেপ বা বিভিন্ন ধরনের নির্যাতন, পাশবিক নির্যাতন চলছে। আমি মুসলিম হিসাবে না, আমি বলতে চাইবো মানব মানব হিসাবে আমরা সবাই একসাথে হব। যেভাবে আমরা জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পতনের জন্য এক হয়েছিলাম, সেভাবে ইসরায়েলিকে পতনের জন্য আমরা সবাই এক হব। কালকে আমাদের ধর্মঘট হবে আফতাবনগর গেটে, সবাই যেন আমরা নিজে থেকে আসি এবং এই ধর্মঘটে আমরা একজোট হই। এবং প্রত্যেকটা ইহুদি পণ্য বলেন, ইসরায়েলি পণ্য বলেন, যে সকল পণ্য বলেন, সবকিছুকে আমরা বয়কট করব। বাংলার মাটিতে আমরা কোনো ধরনের ইসরায়েলি পণ্য ব্যবহার করে ইসরায়েলিদের আমরা প্রশ্রয় দিব না যে আমাদের ভাইদের উপরে কোনো ধরনের নির্যাতন বা নিপীড়ন চালাক। আমরা মুসলিম হিসাবে না, আমরা মানব হিসাবে আমাদের ভাইদের পাশে দাঁড়াবো। আমরা দেখেছি যে তারা কিভাবে বাচ্চাদের উপর যে নির্যাতন চালাচ্ছে, আপনার শিশুদের উপর, মানে নর্মাল মানুষের উপর এবং সবার উপর আপনি যেভাবে পাশবিক নির্যাতন চালাচ্ছে, সেই বিরুদ্ধে আমরা একটা পদক্ষেপ নিব। এবং আমি এগুলোই বলতে চাচ্ছি যে কালকে যেন আমরা সবাই স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে ছিলাম, কালকে আমরা ফিলিস্তিনের পক্ষে থাকবো। সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যে কালকে ইস্ট ওয়েস্টের সামনে আফতাবনগরে আমাদের এই গণসংযোগে অবশ্যই থাকবেন। এবং আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন তারা মিয়া, ইউনিভার্সিটি অফ স্কলার্স।
আসসালামু আলাইকুম, আমি নাইম ইসলাম। আজ আমরা যে বিষয়ে কথা বলতে চাইছি সে সে বিষয়গুলো হচ্ছে ফিলিস্তিনে যে গণ গণহত্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি নাইম ইসলাম। আজকে আমরা সবাই সম্মিলিতভাবে দাঁড়াইছি ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে, ইসরায়েলের মতো একটা বড় বড় জাতি ফিলিস্তিনের শিশুগুলোকে যে নির্মম ভাবে হত্যা করতেছে।
বলো বলো বলো, সমস্যা নেই, সমস্যা নেই, শেষ কর, শেষ কর,
আরে বলতে থাক, বলতে সামনে মনে করতে ক্যামেরা আছে কিছু আছে।
কিচ্ছু নেই, বলো।
তো আজ আমরা তার প্রতিবাদে কিছু কিছু ভাই ভাই দাঁড়াইছি যেন আমরা আগামীতে আমেরিকার মতন পরাশক্তি প্লাস মুসলিম উম্মাকে জাগ্রত করার জন্য। আসসালামু আলাইকুম।
পরের জনকে পরের জনকে একটু ডাক দাও। ইফতেখার মাহি, ইফতেখার মাহি, ইফতেখার মাহি,
আচ্ছা, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ইফতেখার মাহি, Stamford university.
ইফতেখার মাহি, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আমি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে ইফতেখার হোসেন মাহি। আজকে আমরা সবাই যে কারণে একত্রিত হয়েছি, ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতার বিপক্ষে আমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে ধর্মঘটের ডাক দেওয়ার জন্য সকল স্টুডেন্টরা, বাংলাদেশের সকল পাবলিক এবং প্রাইভেট স্টুডেন্টরা একত্রিত হয়েছি।
বলো।
আপনারা জানেন এই ফিলিস্তিনের গাজাতে, গাজা উপত্যকায় ইসরায়েলিদের বর্বর হামলা এবং এর প্রতিবাদে আমাদের দেশে সকল জনতা এবং ছাত্র জনতারা একত্রিত হয়েছি যাতে আমরা এই ধরনের প্রতিবাদ করতে পারি। এবং আগামীকাল আমরা সকলকে আহ্বান জানাই দেশবাসীদেরকে যাতে পুরো দেশে আমাদের মতো করেই কালকে ধর্মঘটে অংশগ্রহণ করে এবং ইসরায়েলিদের প্রমাণ করা যায় যে এখনো মুসলমানরা মৃত্যুবরণ করেনি। কারণ আরো মুসলমানদের, সকল মুসলমানদেরকে আমি আহ্বান জানাবো সকল সৌদি আরব সহ সকল দেশকে আমাদের সাথে একত্র হতে এবং ফিলিস্তিনের পক্ষে গাজায় আরো খাদ্য সংগ্রহ এবং অন্যান্য সরবরাহ সংগ্রহ করে গাজা উপত্যকায় প্রাণের সঞ্চয় করার জন্য। আমি আর কিছু বলবো না, ধন্যবাদ।
বলো, পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারদিন ইসলাম, ঢাকা ইম্পেরিয়াল কলেজ থেকে। সর্বপ্রথম আমরা মুসলিম, আমাদের রক্ত মুসলিম, আমরা জাতগত মুসলিম, আমাদের সবকিছু আমরা আমরা মুসলিম। প্রথমত আমরা মুসলিম। একজন মুসলিম হিসাবে যখন আমার ভাইয়েদের শরীরে রক্ত ঝরছে, যখন আমাদের ভাইয়েরা পানির অভাবে পানি খেতে পারছে না, যখন আমাদের ভাইয়েরা চিকিৎসার অভাবে চিকিৎসা পাচ্ছে না, তখন আমাদের করণীয় কি? আমাদের একটা মুসলিমের দায়িত্ব কি? আমাদের ভাইদের জন্য প্রথমত দোয়া করা। শুধু কি দোয়া করে আমরা বসে থাকবো? আমাদের দ্বারা আমাদের যা কিছু সম্ভব আমরা তাই করবো। সর্বপ্রথম কাজ আমাদের এটাই। আজকে যখন কালকে রাতের বর্বর হামলার পর আজকে যখন আপনারা ফেসবুকে ঢুকতেছেন, বিভিন্ন টিভি চ্যানেলগুলো, ইন্টারন্যাশনাল টিভি চ্যানেলগুলো দেখতেছেন, কি দেখতেছেন? আজকে সকালবেলা আমি একটা পোস্ট দেখে হতবাক, এক বাবা তার ছেলে গলাবিহীন লাশ নিয়ে রাস্তায় বসে বসে কান্না করছে। এগুলো দেখে কি আপনারা অনেক শান্তিতে আছেন? মুসলিম দেশগুলো কি অনেক শান্তিতে আছে? বড় বড় পররাষ্ট্র, বড় বড় শক্তিশালী দেশগুলো এখন বসে আছে, সেই জায়গায় আমরা ছোট একটা দেশ হয়ে আমরা কি কোনো ধরনের কাজ করতে পারি না? আমাদের সর্বপ্রথম কাজ করার কি উচিত ছিল? আমরা কোনো কিছু করতে পারি না। কালকে আমাদের প্রথম কাজ হলো আমরা সর্বস্তরের মানুষ, স্কুল, কলেজ, ভার্সিটি থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আমরা আসি, এসে আমরা আমাদের কার্যক্রমগুলো করি। আমাদের প্রথম যে আহ্বান, সেই আহ্বানে আমরা সবাই সাড়া দিই। আশা করি আমরা সকলে একসাথে একত্রিত হয়ে তারপর আমাদের এই দেশের আমাদের যা যা দাবি দাবা সবকিছু মেনে নিয়ে আমরা একসাথে একত্রিত হয়ে সব কাজগুলো করতে পারবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, Siam Howlader, Ramit Islam cantonment college. Israel আজ আমাদের গাজা ভাই বোনদের উপর নিপীড়ন হামলা করছে, আমরা কিছুই করতে পারছি না। এক মুসলমান আরেক মুসলমান ভাই হয়ে তাদের প্রতিবাদ জানাতে পারছি না, কিন্তু বাংলাদেশ থেকে আমরা প্রতিবাদ, তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। আর যদি ইসরায়েল থেকে হামলা হয় তাহলে সারা বাংলাদেশ ধর্মঘট হবে ইনশাআল্লাহ। আগামীকাল আগামীকাল রামপুরা আফতাবনগর বিকাল তিনটা ত্রিশ ধর্মঘট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি J M Sakib Hasan, Dhaka international ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী। আমার গ্রাজুয়েশন কিছুদিন আগে শেষ হয়ে গেছে এবং আর এস ওয়েলফেয়ার সোসাইটির একজন প্রতিষ্ঠাতা। আসলে প্রতিবারই প্রতিবারই একই কাহিনী হয়। আমাদের এরকম প্রেস ব্রিফিং, বিভিন্ন জায়গায় মানুষ বক্তব্য দেয়, আবার দু তিন মাস যুদ্ধবিরতির পরে আবারও সেই একই যুদ্ধ, শিশুরা নিহত এবং ইসরায়েল গাজার উপরে অতিরিক্ত মাত্রায় অত্যাচার, নিপীড়ন, এবং আপনারা দেখেছেন যে কিভাবে শিশুদেরকে হত্যা করা হয়, কিভাবে ওপেনলি এখন সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে। খুবই দুঃখের সাথে বলতে হয় যে আমাদের ন্যাশনাল মিডিয়া হোক আর ইন্টারন্যাশনাল মিডিয়া হোক, অনেক সময় অনেক থাকে, এই যে প্রচার প্রসারটা কখনোই ব্যাপক আকারে হয় না, যখনই সেটা আমেরিকা এবং ইসরায়েলের এগেনস্টে হয়। এটা খুবই দুঃখজনক বিষয়। কালকের আমাদের যে ধর্মঘট, সেই ধর্মঘটটা আসলে কোনো যুদ্ধ ধর্মঘট না। আমরা এই বুলেট বোমার দিন শেষ করে আমাদের সাতান্নটা দেশ একত্রিত করতে আমরা কালকে ধর্মঘট রেখেছি। আমাদের নিজেদের কিছু এজেন্ডা রয়েছে, সেই এজেন্ডার দিকে আমি কিছুক্ষণ পরে যাব। কিন্তু প্রথমেই আমাদের বলতে হয় যে এই যে আমরা ঈদে কি সুন্দর আমরা ঈদ পালন করলাম, আমরা ঈদে মায়ের হাতে সেমাই খাচ্ছি, সুজি খাচ্ছি, আর আপনারা ভিডিওতে দেখবেন মা পানির জন্য, মা বাচ্চার পানির জন্য দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু পানি পাচ্ছে না। তারা সামান্য ডোনেশনের জন্য সারা মুসলিম উম্মাহ সারা বিশ্বের কাছে হাত দিচ্ছে। আরো মানে আশ্চর্যের সাথে বলতে হয়, স্পেন বলেন, জার্মানি বলেন, পৃথিবীর সকল দেশ কিভাবে মিমিক্রি করতেছে আমেরিকা বা ইসরায়েলকে, আর আমরা সেখানে শুয়ে বসে ঈদ কাটাচ্ছি। তারা ডোনাল্ড ট্রাম্পের পুতুল বানাচ্ছে, আর আমরা মায়ের হাতের পায়ে সেমাই খাচ্ছি, আর পরের দিন আমাদের মুসলিম মুসলিম ভাই বা মা মারা যাচ্ছে। আমাদের কোনো মানে আমরা নির্বিকার। আজকে আমাদের এজেন্ডা এবং আমরা আমাদের এজেন্ডা থেকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে লিখেছি যে আমরা সাতান্নটা দেশ, ওআইসির সাতান্নটা দেশ সামরিক শক্তিতে রূপান্তরিত করে তাদেরকে একটা এগেইনস্ট স্টেটমেন্ট দেওয়াতে হবে।
ইনশাআল্লাহ।
সেই অনুযায়ী আমি ইংলিশ এবং বাংলায় দুই আকারে General strikes O I C member nations to move beyond verbal condemnation and adopt joint political and military strategies. কেবল মৌখিক নিন্দা না করে বরং যৌথ রাজনৈতিক ও সামরিক কৌশল গ্রহণ করে ইসরায়েলের আগ্রাসন কার্যকরভাবে প্রতিরোধ করতে। Number two, reassessing ties with war-backing nations. Diplomatic and trade relationship with countries conflict in the Gaza genocide, particularly the U S and its European allies, must be crucially re-evaluated and potentially searched. যুদ্ধ সমর্থনকারী দেশের সাথে সম্পর্ক পুনর্মূল্যায়ন, অংশগ্রহণকারী দেশগুলোর সাথে কূটনৈতিক।
এবং বাণিজ্যিক সম্পর্ক পুনর্মূল্যায়ন এবং প্রয়োজনে বিচ্ছিন্ন করা হবে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্রদের সাথে। Number three, youth-led global resistance. We call upon the youth of the Muslim world to create a unified international movement that advocates for Palestinian rights through protests, advocacy and solidarity campaigns. মুসলিম বিশ্বের যুবকদের প্রতি আহ্বান জানানো হবে যেন তারা একটি আন্তর্জাতিক আন্দোলন গড়ে তোলে, যা ফিলিস্তিনের অধিকার সমর্থন করতে প্রতিবাদ, প্রচার এবং সংহতি প্রচারণা চালাবে। And the number four, the, the final number, legal accountability for war crimes. It's a war crimes. আমি আবারও বলতেছি, এটা war crimes, এটা কোনো ক্রাইসিস না, এটা জেনোসাইড। আমরা না, এটা কোনো ওয়ার না, এটা হচ্ছে এটা হচ্ছে crisis. It's a crisis, it's not a crisis, it's a war crimes, it's a genocide. আমরা বলতে চাই, we demand that Bangladesh and other O I C states push for Israel's prosecution in international courts, ensuring that those responsible for war crimes in Gaza are held to account. অর্থাৎ বাংলাদেশ এবং অন্যান্য ওআইসি দেশগুলোর মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আরো রিপিট করছে, যাতে গাজা জনগণের জন্য দায়ী ব্যক্তিরা শাস্তি পায়, অর্থাৎ ইসরায়েলি ট্রাইব্যুনালে দায়ী করা হবে। আমরা কালকে সারা বাংলাদেশ করছি, আমাদের সাথে ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ একত্রিত প্রকাশ করবে। আর কোনো জেনোসাইড চাই না আমরা, ইনশাআল্লাহ।
আমি।